আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, অর্থাৎ একটা রিলস ভিডিও কিভাবে সঠিক নিয়মে আপলোড করা হয়। আসলে যদি সঠিক নিয়মে আপলোড না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনারা যদি আমার আইডিতে লক্ষ্য করেন, আমি আইডিতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি আইডিতে একটু নেটওয়ার্ক সমস্যা, চলে আসলাম আমার আইডিতে। দেখতে পাচ্ছেন আমার যে রিলসগুলো আছে একদম খুবই অল্প, এবং দেখেন আমি সর্বোচ্চ বেশি ভিডিও কিন্তু আপলোড করি নাই। অনেকে কী করেন, ভিডিও আপলোড করতে করতে একদম প্যারাশান হয়ে গেছেন এবং অনেক পরিমাণ ভিডিও আপলোড করছেন, কোনো ভিডিও ভাইরাল হইতেছে না। এবং আমাকে অনেকে মেসেজ করেন, যাদের সাথে কথা বলছি তারা বলে ভাই ভিডিও অনেকভাবে চেষ্টা করছি ভাইরাল হয় না। আমি আজকে বলছি আপনি এইভাবে আমি যে এখন দেখাবো এভাবে একটা ভিডিও বানান এবং এভাবে আপলোড করে দেখেন, ইনশাল্লাহ অবশ্যই কিন্তু ভাইরাল হবে। প্রথম অবস্থায় আপনাদেরকে যে জিনিসটা আমি সাজেস্ট করব, এই যে দেখতে পাচ্ছেন সে ড্যাশবোর্ড, এর ভিতরে আসবেন, এখানে যে অ্যাসাইনমেন্ট নিচে দিকে একটু যাবেন, অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে যদি আমার এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অলরেডি আমি ভিডিও এখান থেকে আপলোড করে ফেলেছি এবং এটাই ভালো ভাইরাল হয়েছে। এই জন্য আপনাদের যদি এখানে খালি থাকে, অর্থাৎ এখনও পূরণ করেন নাই, তাহলে এখান থেকে করবেন। আর যদি এখান থেকে করে থাকেন, এরকম হয়ে থাকে, তাহলে আপনারা সাধারণভাবে কিন্তু আপলোড করবেন, অর্থাৎ নর্মাল ওয়েতে যেভাবে এই যে দেখেন এখানে আসার পরে দেখতে পাচ্ছেন রিলস নামে যে অপশনটি, এতে চাপ দিবেন, ঠিক আছে। এতে চাপ দেওয়ার পরে আপনি ভিডিওর ক্ষেত্রে একটা আপনাদের একটা টিপস বলে দিই, সেটা হলো রিলস ভিডিও যত ছোট হবে তত কিন্তু ভাইরালের চান্স খুব বেশি। কারণ একটা ভিডিও যখন মানুষ একবার দেখে এটা ভাইরালের চান্স খুব কম থাকে। যখন এই ভিডিওটা ছোট হবে, এমনকি সাত সেকেন্ড নয় সেকেন্ড হবে, তখন কিন্তু মানুষ দুই তিনবার দেখে ফেলবে। এই জন্য ফেসবুক যখন এটাকে পুরোটা মানুষ দেখবে, ফেসবুক মনে করবে ভিডিওটা খুবই ভালো, এই জন্য মানুষ দুই তিনবার দেখছে, তখন কিন্তু ভিডিওটাকে আরও মানুষের সামনে শো করাবে। এই জন্য ভিডিও একটু ছোটো বানাবেন। তবে আরেকটা বিষয়, অনেকে ভিডিও ছোটো বানান, তবে এটার মধ্যে কোনো রিয়াকশন থাকে না, অর্থাৎ দেখানোর মতো কিছু না, এরকম কিছু ভিডিও বানাবেন না। একটা ভিডিও একটু সময় নিয়ে বানাবেন এবং ভালো করে কিন্তু এডিট করবেন। যেহেতু ডুয়েট ভিডিও আমরা খুব সতর্কের সাথে এডিট করতে হয়, যাদের কন্টেন্ট পলিসি যাচ্ছে না তাদেরকে বলি, আপনারা যেহেতু ডুয়েট ভিডিও বানান, ডুয়েট ভিডিওতে ফিল্টার না না লাগালে কোনো ধরনের কপিরাইট দেখাবে না, তবে এটাতে কন্টেন্ট পলিসি ধরে রাখবে। এই জন্য ভালো করে কিন্তু ভিডিও এডিট করবেন ডুয়েট ভিডিওর ক্ষেত্রে, ঠিক আছে। আমি একটা ভিডিও দেখাচ্ছি কীভাবে আপলোড করবো। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা হলো এগারো সেকেন্ড। এই ভিডিওটা আমি বন্ধুরা স্ক্রিন রেকর্ড করার সময় বারবার স্ক্রিনটা সমস্যা করতেছিল, এই জন্য আমি ভিডিওটা স্ক্রিন রেকর্ড করতে পারছিলাম না, এই জন্য আমি চলে আসছি ক্যামেরার সামনে, ঠিক আছে। এবার দেখেন আমি কীভাবে এটাকে এডিট করি, কীভাবে আপলোড করি, ঠিক আছে। আমি সরাসরি আপনাকে দেখাচ্ছি। এখান থেকে নেক্সট দেওয়ার আগে আপনাকে এখান থেকে লেখা চয়েস করবেন, ভিডিও সম্পর্কে একটা ভালো লেখা দিবেন। আমি যেহেতু এই ভিডিওটা বিশ্বাস নিয়ে বানিয়েছি, এই জন্য এখানে টাইটেল দিব বিশ্বাসটা অনেক দামি জিনিস লিখে দিচ্ছি। এটাকে আমার এখানে যেহেতু অনেকগুলো লেখা দেখতে পাচ্ছেন, এটাকে আমি ডেকে দেওয়ার জন্য কিন্তু এটা ব্যবহার করে ফেলেছি। বিশ্বাসটা অনেক দামি জিনিস দেওয়ার পরে এবার নেক্সটে চাপ দিন। এখান থেকে আপনার টাইটেল দিয়ে দিন বিশ্বাসটা অনেক দামি জিনিস। মনে রাখবেন টাইটেল একটু ছোটো হলে কিন্তু বেশি ভালো হয়ে থাকে।
হ্যাশট্যাগটা একটু আমি আলাদা করে রাখি সবসময়। দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগটা দেওয়ার পরে এবার আমি এখানে হ্যাশট্যাগে চাপ দিলাম। তারপর এখান থেকে সর্বফার্স্ট যেটা আসছে রিলস ভিডিও, এটা আমি সবসময় ব্যবহার করে থাকি। তারপর আবারও হ্যাশট্যাগে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেলস, যেহেতু এখানে অনেকগুলা প্রাণী রয়েছে এই জন্য আমি অ্যানিমেলসে চাপ দিলাম। তারপর আবারও হ্যাশট্যাগে দিলাম। তারপর এখান থেকে ফর ইউটাকে সিলেক্ট করে দিন। তিনটা দিলে আমার মতো এনাফ, তবে আরেকটা দেওয়া যেতে পারে, চারটা দিয়ে দিই, শর্টস দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছেন একটু নিচে আসুন, এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, এতে চাপ দিলাম। এখান থেকে আপনি এটাকে এনেবল করে দিবেন। তারপরে নিচে আসবেন, এবার দেখতে পাচ্ছেন আমি যেহেতু ইনস্টাগ্রাম রয়েছে আমার ইনস্টাগ্রামে কিন্তু আমি একসাথে আপলোড করে দেবো। দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম কিন্তু এটা অন করা আছে। তারপরে আরেকটু নিচে আসবেন, লোকেশন আমি দেই না, আপনারা চাইলে ট্যাগ করতে পারেন, আমি ট্যাগ ব্যবহার করি না, যেগুলো আমি ব্যবহার করি সেগুলো বলছি আপনাদেরকে। এখান থেকে অ্যাড টু প্লে লিস্টও ব্যবহার করব না। নিচে আসার পরে এখান দেখতে পাচ্ছেন অ্যাড টপিক, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাতে চাপ দিবেন। এখান থেকে অনেক সময় অনেকটি ব্যবহার করবেন, আমি কিন্তু যেটা সর্ব সবসময় বেশি ব্যবহার করি সেটা হলো সাপোর্ট এন্টারটেনমেন্ট। তারপরে এখান থেকে মিউজিক, মিউজিক ভিডিও, তারপরে ডান্স, এটা এই তিনটা ক্যাটাগরি খুব বেশি ভাইরাল, এই জন্য আমি তিনটা সিলেক্ট করলাম। এখান থেকে সেভ দিয়ে দিব, শেয়ার অপশনে শেয়ার করে দিবেন, ঠিক আছে। এভাবে ভিডিও আপলোড করার পর আপনারা অনেকে বলেন অন্যের ভিডিও দেখা লাগে, আসলে অন্যের ভিডিও দেখলে ভালো, তবে না দেখলে কোনো সমস্যা হয় না। আমি তেমন বেশি সময় কিন্তু ফেসবুকে দেই না, তারপরে আমার ভিডিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।